Welcome friends, PAN number অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রাপ্তবয়স্কদের প্যান থাকা বাধ্যতামূলক, কিন্তু অনেকেই বাচ্চাদের জন্য প্যান কার্ড বানান না। কিন্তু কোনো শিশুর প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই প্যান কার্ড বানানো খুব জরুরি। ব্যাংক অ্যাকাউন্ট খোলা ছাড়াও নানান কাজে প্রয়োজন প্যান নাম্বার। এই প্যান নাম্বার থাকলে কোনো শিশুর আর্থিক ভবিষ্যতের ভিত্তি স্থাপিত হয়, স্কলারশিপ পাওয়া সহজ হয়। অনেকে বাচ্চাদের জন্য বীমা করেন, সুবিধা হয় তাতেও। আয়কর বিভাগ আইনের 160 নম্বর ধারা অনুযায়ী অপ্রাপ্ত বয়স্কদের প্যান কার্ড থাকতেই পারে। অনেক ক্ষেত্রে বাচ্চারা টাকা রোজগার করেন, সেক্ষেত্রে সুবিধা হয়। প্রথমত বিনিয়োগ, মিউচুয়াল ফান্ড, স্টক বা অন্যান্য ক্ষেত্রে শিশুর নাম তালিকাভুক্ত করার জন্য একটি প্যান নাম্বার প্রয়োজন হয়। দ্বিতীয়ত স্বাধীন উপার্জন। অনেক শিশুই অভিনয়, খেলাধুলা কিংবা ব্যবসার সঙ্গে যুক্ত থাকে। এইভাবে অপ্রাপ্ত বয়স্করা যে টাকা রোজগার করে তার ট্যাক্স দেওয়ার জন্য একটি প্যান কার্ড থাকা বাধ্যতামূলক। তৃতীয়ত বৃত্তি। অনেকে বৃত্তি পান, সেই সুবিধা লাভের জন্য একটি প্যান কার্ড থাকা বাধ্যতামূলক। কিভাবে 18 বছরের কম বয়সী সন্তানের জন্য একটি প্যান কার্ড বানাবেন? কার্ডের জন্য আবেদন করতে হবে NSDL পোর্টালে। সেখানে নতুন প্যানের জন্য অ্যাপ্লাই করুন। এরপর সম্পূর্ণ তথ্য দিন। একজন অপ্রাপ্ত বয়স্কের প্যান কার্ডের জন্য কি কি বিষয় লাগবে? নাবালকের বাবা মায়ের ঠিকানা এবং পরিচয়ের প্রমাণপত্র দিলেই হবে। অভিভাবকের পরিচয়ের প্রমাণ হিসাবে Aadhaar card, ration card, passport, driving licence কিংবা ভোটার আইডি জমা করতে হবে। আবেদন করা হয়ে গেলে মাত্র 15 দিনের মধ্যেই পেয়ে যাবেন বাচ্চার নতুন প্যান কার্ড। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।